পায়রার মাংস জারি কচুর ডাঁটা দিয়ে বা ডগা দিয়ে। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ঘরোয়া পায়রা রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই ঘরোয়া পায়রা রেসিপিটা আমি কিভাবে করেছি চলুন দেখি। এর জন্য জারি কচুর ডুগা নিয়েছি, খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে নিচ্ছি। এগুলি ভালো, গলায় ধরে না। মাংস নিয়েছি, পায়রার মাংস। জারি কচুর ডাটাগুলি জল দিয়ে ভাপিয়ে নেব। নুন দিচ্ছি, নুনটা মিশিয়ে দিচ্ছি। ফুটে উঠেছে, লো করে দেব ফ্লেমটা। জারি কচুর ডাটাগুলি মাংসের মধ্যে দিলে জারি কচুর ডাটাগুলি খেতে খুব সুস্বাদু লাগে। এই যে লো করে দিলাম, লো হবে। এরপর জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে নিয়েছি। পায়রার মাংসে তিন রকমের ঝাল দেব, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর গোলমরিচ। এই তিন রকমের ঝাল দিয়ে পায়রার মাংসটা রান্না করব। কড়াই গরম করেছি, কড়াইতে সর্ষের তেল দিলাম। তেলটা গরম করে মাখিয়ে নিচ্ছি। ধোয়া উঠছে, গরম হয়ে গেছে তেল। এখন জারি কচুর ডাঁটাগুলি এই তেলের মধ্যে দিয়ে হালকা নাড়াচাড়া করব। হলুদ দিলাম, নুন তো ভাপানোর সময় দিয়েছি, আর নুন দিতে হবে না। হলুদটা মিশিয়ে নিচ্ছি, লো ফ্লেমে আছে। ভালো জায়গায় জারি কচুর ডাঁটা হলে ভাজা না করেও ঝোলের মধ্যে দেওয়া যায় ভাপিয়ে নিয়ে। এরপর এগুলি তুলে নেব। এগুলি হয়ে গেছে, মাংসের মধ্যে দেওয়া যাবে। মশলা নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, তিন রকমের ঝাল জারের মধ্যে নিয়ে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, গোলমরিচ, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, জল দিলাম। মশলাটা মেশিনে পেস্ট করে নেব, শিলনোড়ায়ও করা যায়। আলুটা জলে রেখেছি কেটে, তাহলে লাল হবে না। আলুটা মাংসের সাথে নিয়ে নিচ্ছি আর নুন দিচ্ছি মাংসের মধ্যে, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে। ধনে গুঁড়ো না দিয়ে শুধু জিরে গুঁড়ো দেব। মশলাটা যে করেছি, মশলাটা পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, গোলমরিচ, লাল লঙ্কা, মানে শুকনো লঙ্কা দিয়ে মশলাটা দিয়ে দিলাম পেস্ট করে। এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম রঙের জন্য, টেস্টের জন্য। হাতটা ধুয়ে নিয়েছি, এখন এগুলি সব ম্যারিনেট করে নিচ্ছি। ঘরোয়া পায়রার মাংস খুব উপকারী, মাঝে মধ্যে খাবেন, বাজারে পাওয়া যায়।
এভাবে মেখে নিলাম। 10 মিনিট এভাবেই থাকবে। 10 মিনিট পর কড়াইতে তেল দিলাম। তেলটা গরম হয়েছে। তেলটা এভাবে মাখিয়ে নিচ্ছি কড়াইতে। মাংসটা এখন তেজপাতা সমেত দিয়ে দিলাম তেলের মধ্যে। অল্প তেলে রান্না করছি। বাটিটা ধুয়ে জল দিলাম। মাংস এটাতে ছিল। এখন নাড়াচাড়া করে দিচ্ছি। অল্প তেলে মাংস রান্না হয়েছে। আর এটাতে বেশি তেল দিতে হয় না, পায়রার চামড়াটা থাকে তো তেল এত দিতে হয় না, এমনিতেই তেল থাকে পায়রার মাংসে। এটা কচি পায়রা। ঢাকা দিয়ে দিলাম। ফ্লেমটা এরকম আছে, এরকম আছে, ফুটছে। লো করে দিলাম। আস্তে আস্তে মাংসগুলি সেদ্ধ হচ্ছে। ঢাকা দিয়ে দিলাম। আরও একটু নুন দিলাম, আলু পড়েছে, নুনটা দিতে হবে, এর জন্য নুন দিয়েছি আরও একটু। আস্তে আস্তে মাংসটা সেদ্ধ হচ্ছে, আলুও সেদ্ধ হচ্ছে। এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। মাংসটা দেখেই বোঝা যাচ্ছে একটু নরম হয়েছে। এখন জারি কচুর ডাঁটাগুলি দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর নাড়াচাড়া করব। 5 মিনিট পর নাড়াচাড়া করছি। এই ডাঁটাগুলি খুব ভালো লাগবে ভাত দিয়ে খেতে, গলায় ধরে না। উঁচু জায়গার, জলা জায়গার হলে গলায় ধরে। আলুটা কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। এভাবে ঝোলের মধ্যে দিয়ে দিলাম মাংসগুলি, জারি কচু আলু সব ঝোলের মধ্যে দিয়ে দিলাম। সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম। নাড়াচাড়া করে দিচ্ছি। এভাবে জারি কচুর ডাঁটা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন কীরকম লাগে, কমেন্ট করে বলবেন কীরকম হলো। মাংসটা আরও সেদ্ধ হওয়ার জন্য জল দিচ্ছি, জলটা মিশিয়ে দিচ্ছি। Evergreen757 চ্যানেলের পাশে থাকো, ভালো ভালো রান্না দেখতে পারবে। সাবস্ক্রাইব করো, লাইক করো। ঝোলের জন্য জল দিয়েছি, নুন দিলাম অল্প পরিমাণে। ঢাকা দিয়ে দেব।
এভাবে দেখো কি সুন্দর দেখাচ্ছে। এই যে রান্নাটা হয়ে গেছে। জারি কচুর ডাঁটাগুলি দেখো কি সুন্দর দেখাচ্ছে। এভাবে রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।